স্বাগত সবাইকে। আজকের আলোচনা সামান্তরিকের উপরে। প্রসঙ্গত বলে রাখি, ইতিমধ্যে চতুর্ভুজের উপর পর পর ভিডিও এই চ্যানেল থেকে আপলোড হয়ে যাচ্ছে। প্রত্যেকটা তোমাদের প্রয়োজনে লাগবে, কাজে লাগবে। আই কার্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে, তারপরে এই ভিডিওটা দেখলে আরো রিলেট করতে পারবে। চলো তাহলে বিষয়বস্তুর মধ্যে ঢোকা যাক। বোর্ডে একটা চিত্র এঁকে নিয়েছি, একটা চতুর্ভুজের চিত্র। তাই প্রথমেই আমরা যেহেতু আজকে সামান্তরিকের উপরে আমরা আলোচনা করব, প্রথমে সামান্তরিক কাকে বলে সেই বিষয়টা আগে একটু পরিষ্কার করে নিই। সেই বিষয়ে ঢোকার আগে আর একটা বিষয় তোমাদের একটু বলতে চাই, সেটা একটু দেখে নাও। দেখো, বোর্ডে দুটো সরলরেখা কালো কালি দিয়ে নিয়ে নিয়েছি। আসলে এরা কি? এদের আসলে বলা হবে সমান্তরাল সরলরেখা। কেন? কনসেপশনটা আসলে কি সহজ করে যদি বোঝা হয়, দুদিকেই যদি বর্ধিত করা হয় দুটো সরলরেখাকে, যদি ডান দিকে করা হয় কোনোদিন মিলবে না, ক্রস করবে না, অথবা একই ঘটনা বাঁদিকের ক্ষেত্রেও হবে, কোনোদিন ক্রস করবে না, মিলবে না। এরকম ক্ষেত্রে কোনো সমতলে যদি এরকম দুটো সরলরেখা থাকে তাহলে তাদের বলা হবে সমান্তরাল সরলরেখা। কেন বললাম? এটার যখন সংজ্ঞা তৈরি করব, অর্থাৎ কাকে বলে, সেই জায়গাটায় এই সমান্তরাল শব্দটা আমাদের প্রয়োগ করতে হবে, কনসেপশনটা আমাদের ক্লিয়ার করতে হবে। কয়েকটা শব্দ আগে বলি। এটা এমন একটা চতুর্ভুজ যার বিপরীত বাহুগুলো সমান হবে আর বিপরীত বাহুগুলো সমান্তরাল হবে। তাহলে এই দুটো কথা, সমান আর সমান্তরাল, এই দুটো কথা আমরা সুন্দর করে একটা ভাষার সাহায্যে বলি তো দেখি তাহলে কি হয়। এটা আলটিমেটলি একটা চতুর্ভুজ। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, তার সাথে ডেফিনেশনটা কমপ্লিট করার জন্য কোণগুলো সম্বন্ধে একটু পরিচয় দিয়ে দিতে হবে। ইন জেনারেল কোনো কোণ 90 ডিগ্রি নয়, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এরা কেউ 90 ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হবে না। তাহলে টোটাল বিষয়টাকে এক জায়গায় করে দিই। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি নয়, তাকে বলা হবে সামান্তরিক। বোর্ডে লিখে দিচ্ছি, জাস্ট ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিচ্ছু লেখার দরকার নেই। আগে আমার ভিডিওর মাধ্যমে টোটাল বিষয়টা আগে, কনসেপশনটা আগে ক্লিয়ার করে নাও। প্রত্যেকটা জিনিস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। চলো তাহলে সংজ্ঞাটা কি একটু দেখে নিই। এইবার আমরা যে কোনো জ্যামিতির ফিগারের ক্ষেত্রে আমাদের একটু জ্যামিতিক নামকরণ করতে হয়। নামকরণটা করে দিই। ধরে নাও এটা এ, এটা বি, এটা সি এবং ডি।
ক্লিয়ার? আরো দুটো বিষয় তোমাদের সাথে একটু শেয়ার করতে চাইছি, ভালো করে শিখে নাও। কিছু কিছু ক্ষেত্রে সামান্তরিকের ভূমি কাকে বলে এই প্রশ্নটা চলে আসে, খুব আলগা একটা ব্যাপার। বেসিক্যালি সেই অর্থে ভূমি কাউকে বলা যায় না, কিন্তু আমাদের দিক থেকে যে সরলরেখার উপরে কিছু দাঁড়িয়ে থাকা বলে তো তাকে ভূমি। কোনো কিছু যদি দাঁড়িয়ে থাকে, যার উপরে দাঁড়িয়ে থাকে সেটাকেই আমরা ভূমি বলি। এক্ষেত্রে আমাদের এবি বাহুটাকে আমরা ভূমি বলবো, অর্থাৎ বেস বলবো। এবি বাহুর উপর টোটাল সামান্তরিকটা অঙ্কন করা হয়েছে, তাহলে এবি বাহু এক্ষেত্রে ভূমি। তাহলে ভূমি সমান সমান কি? ভূমি হচ্ছে এবি। এর সাথে জড়িয়ে আছে আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে উচ্চতা। এই যে ভূমি আর এই যে সিডি সরলরেখা, এরা সমান্তরাল সরলরেখা। এই সমান্তরাল সরলরেখার মধ্যে লম্ব দূরত্ব অর্থাৎ সোজাসুজি দূরত্ব, এইরকম ভাবে দূরত্ব যদি তুমি মেপে নাও তাহলে যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে তাকে বলা হবে উচ্চতা। সমান্তরাল সরলরেখার মধ্যে লম্ব দূরত্ব। এবার চলো দেখে নিই সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো কতগুলো বের করা যেতে পারে। মোটামুটি ভাবে আপাতত বেসিক লেভেলে প্রায় 6টা বৈশিষ্ট্য সামান্তরিকের ক্ষেত্রে উল্লেখ করা যায়। সেগুলো কি কি আবার বলছি, কিচ্ছু লেখার দরকার নেই, আমি পয়েন্ট করে করে বুঝিয়ে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে সব থাকবে, সেখান থেকে পেয়ে যাবে। প্রথম পয়েন্ট, এক নম্বর বৈশিষ্ট্যটা সংজ্ঞার মধ্যেই লুকিয়ে আছে, আরো কয়েকটা লুকিয়ে আছে, পরপর দেখে নাও। সমান, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কি লিখতে পারি? এক নম্বর পয়েন্টটা হচ্ছে এবি বাহুর সাথে সিডি বাহু সমান, তাহলে এ বি সমান সিডি। আর একটা কি হতে পারে? আর একটা হচ্ছে এডি বাহু আর বিসি বাহু বিপরীত বাহু সমান, এডি সমান বিসি। তাহলে একটা জিনিস হয়ে গেল, সমান থেকে একটা পেলাম। সমান্তরাল, এই যে তাহলে 2 নম্বর সমান্তরাল, তাহলে এবির সাথে সিডি সমান্তরাল, তাহলে সমান্তরাল চিহ্নটা একটু দেখে নাও, এইরকম সিডি আর এডি সমান্তরাল বিসি, অর্থাৎ এটা এটা সমান্তরাল, এটা এটা সমান্তরাল। 3 নম্বর এর মধ্যেই ঢুকে আছে কোণগুলো 90 ডিগ্রি নয়। ক্লিয়ার? 4 নম্বর ভালো করে আগে দেখে নাও, এই যে কোণটা তার বিপরীত কোণটা হচ্ছে এইটা, আবার এই যে কোণটা তার বিপরীত কোণটা হচ্ছে এইটা। এই বিপরীত কোণগুলো সবসময় সমান হয়। আবার উল্লেখ করছি, এগুলো উঁচু ক্লাসের ক্ষেত্রে কিন্তু লাগবে। তাহলে অ্যাঙ্গেল DAB equal angle BCD। এক্ষেত্রে শিখে নাও, যদি না জেনে থাকো, যেখানে অ্যাঙ্গেল হয় সেই অ্যালফাবেটটা মাঝখানে রাখতে হয়। এবার তুমি যে কোনো দিক দিয়েই বলতে পারো, ডিএবি বলতে পারো, বিএডি বলতে পারো। ক্লিয়ার? তাহলে আর একটা অ্যাঙ্গেল হচ্ছে ADC, angle ADC equal angle ABC, তাহলে ABC। 5 নম্বর, সামান্তরিকের যে কোনো কর্ণ সামান্তরিককে দেখো দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, একটা হচ্ছে এইটা আর একটা হচ্ছে এইটা। তাহলে যে কোনো কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এটা তো একটা কর্ণ হলো, এবার যদি দুটো কর্ণ আঁকি তাহলে কি হয় দেখে নাও। দেখো দুটো কর্ণ একটা বিন্দুতে ছেদ করেছে পরস্পর, ও বিন্দুতে, সেক্ষেত্রে কর্ণ দুটো ভাষা দিয়ে বললে কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। মানেটা কি? এই এ ও এই পোর্শনটার সাথে সিও অবশ্যই সমান হবে, ডিও এই পোর্শনের সাথে ও বি অবশ্যই সমান হবে। তাহলে সেক্ষেত্রে এটা লিখে দেওয়া যায় 6 নম্বর, এ ও সমান সিও কমা ডিও সমান বিও। ক্লিয়ার? বেসিক লেভেলে এই ছটা বৈশিষ্ট্য জানলে যথেষ্ট, এমন নয় যে ছটার বেশি বৈশিষ্ট্য হতে পারে না, অনেক হয়, আরো অনেক হয়, সেগুলো আলোচনার মধ্যে আনছি না, ভবিষ্যতে সুযোগ পেলে নিশ্চয়ই আনবো। আজকের আলোচনা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এই কারণে এরকম নতুন নতুন বিষয়ভিত্তিক বিভিন্ন ভিডিও যা তোমাকে অনেক কিছু জানিয়ে দেবে, সেই ভিডিওগুলো এই চ্যানেল থেকে নিয়ত আপলোড হতে থাকছে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।